হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আজকে আমাদের রাত্রিবেলা হবে ডালপুরি আর ঘুগনি হবে। আর এখানে সব জোগাড় করে নিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন, এখানে আদা বাটা, জিরে বাটা, আর এখানে ঘুগনির কড়াই সেদ্ধ হয়ে গেছে। আর সব রেডি করে নিয়ে বসেছি। ঘুগনিটা চাপাবো এবার। প্রথমে গরম মশলা দিচ্ছি, গোটা এলাচ আর দারচিনি দিচ্ছি। একটু আগে চিনি দিয়ে দেবো। নিয়ে এখানে গোটা এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণ একটু গোটা জিরে দিচ্ছি।
যা যা
এই যে আমি এখানে রান্না চাপিয়েছি, আর ওরা দু বোনে খেলা করছে। আর কেমন খেলা করছে, হাত নাড়িয়ে যাচ্ছে নাড়িয়ে যাচ্ছে। এই যে এখানে পেঁয়াজ টমেটো ভাজা হচ্ছে। এখানে মশলাটা ভালো করে ভেজে নেবো আগে। এই যে এখানে মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে। ভালো করে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব।
আবার ইস করছে নাকি?
এই যে এবার ডালপুরির পুরটা রেডি করব। এখানে তেল দিয়ে দিয়েছি, আর এই যে এখানে মুগ ডাল দিচ্ছি। মুগ ডালটাকে একটু ভালো করে ভেজে জল ঢেলে সেদ্ধ করে নেব। একটু লাল লাল করে ভাজা করে আর জল ঢেলে দেবো। এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর সামান্য একটু চিনি দিচ্ছি, আর লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। আর গা ঘিয়ের ময়নটা দেবো। না শোনা, হাত দিতে নেই, না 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 না। আর এই যেখানে গা ঘিয়ের ময়নটা দিচ্ছি। আর গরম জল করে নিয়েছি, গরম জলে এটা মাখাবো ভালো করে। এটা ময়নটা এর সঙ্গে মিক্স করে নিই। হুম হুম হুম। বন্ধ করতে। এই যে এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, এরকম শক্ত শক্ত করে এরকম ডাল সেদ্ধ করে নিয়েছি। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, এই তেল দিয়ে দিচ্ছি, একটু অল্প করে তেল দিয়ে দিয়েছি। আর এখানেতে জিরে, আদা আর এক কাঁচা লঙ্কা একটা বাটা রয়েছে। তেলটা গরম হলে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আদা জিরেটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। যে মশলাটা কষানো হয়ে গেছে, যে তেল ছেড়ে দিয়েছে, এবার ডাল সেদ্ধটা দিয়ে দেবো। ভালো করে ডালটা সঙ্গে মিক্স করে নেব। স্বাদ মতন চিনি দিচ্ছি, আর এখানে স্বাদ মতন লবণ দিচ্ছি।
এটা নাড়তে নাড়তে একটু যেই আট আট হয়ে আসবে, একটু শক্ত শক্ত হয়ে এলো, এই একটু শক্ত শক্ত হয়ে গেছে। এবার ছাতু দিয়ে দিচ্ছি। এখানে 3 চামচ মতন ছাতু দিয়েছি। ছাতুটা দিলে শক্ত শক্ত হয়ে যাবে, পুরটা দিতে সুবিধা হবে। ভালো করে এ করে শক্ত করে নাবিয়ে নেব। এই যে এটা ডালটা এরকম শক্ত শক্ত করে নিয়েছি, অনেকক্ষণ থেকে নেড়ে নেড়ে শক্ত করে নিয়েছি। এবার নাবিয়ে নেব। এই যে ময়দাটা মাখিয়ে 10 মিনিট মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে এই যে পুরটা পুরো রেডি হয়ে গেছে, শক্ত শক্ত এরকম পুরটা করা হয়েছে। আর ময়দাটা এবার লেচি কেটে নেব। ময়দাটা যেমন মাখায় সেইভাবে মাখিয়েছি, নরম নরম করে, ঠিক এই যে এরকমভাবে মাখিয়েছি। যে এইভাবে লেচি কেটে নেব, ঠিক এই এরকম সাইজটা লেচি কেটেছি। এইভাবে সব লেচি কেটে নেব। বন্ধ করতে চলে যায়। এই যে এইভাবে এবার পুর দেবো। এই লেচিটাকে এইভাবে গোল পাকিয়ে নিচ্ছি, এরকমভাবে পাকিয়ে নেওয়ার পর ঠিক এরকমভাবে গোল পাকিয়ে এতটা মতন দিচ্ছি, দিয়ে ভালো করে এরকমভাবে গোল পাকিয়ে নিয়ে এইভাবে টিপে মুড়ে এইভাবে করে নেব। এইভাবে এতগুলো করেছি, এইগুলো এবার সব করে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো বাবু। এই যেখানে সব এই যে লেচিগুলো করে নিয়েছি, এবার বেলে নেব। আর আমার মেয়ে দেখো এখনও ঘুমায় নে, মুখে পাউডার মেখে ভর্তি হয়ে আর বসে রয়েছে, খেলা করছে। জামার একদিকে ফিতেটা খুলে গেছে। চলো এবার সব একটা একটা করে বেলে নিই।
ঠিক এরকম সাইজে বড় করে বেলিয়েছি, সব একটা একটা করে করে বেলে নেবো। কিন্তু দেখো সাইড দিয়ে কিন্তু পুরো বেরোচ্ছে না, পুরো শক্ত হয়ে ভেতরেই বসে রয়েছে। পুরো গোল হয়েছে। সব কি দিচ্ছে। এইভাবে সব একটা একটা করে বেলে নেবো। নে মানে ছেড়ে দে। এই যে সব ভাজতে চালু করে দিয়েছি, কিন্তু সব কটাই ডালপুরি এত সুন্দর ফুলেছে, মানে সব কটাই পুরো ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। এখানে এই যে ঘুগনি আর ডালপুরি রেডি হয়ে গেছে, এবার আমরা খাবো। নে বল কেমন হয়েছে খেয়ে?
এই যে এখানে সবাইকে খেতে দিয়েছি, সত্যি খুব সুন্দর ডালপুরিটা হয়েছে আর ঘুগনিটা হেভি টেস্টি হয়েছে।
ডালপুরিটা
আর মানু ওর বাপি খাচ্ছে। আর কি বলবো, এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাইকে জানাচ্ছি গুড নাইট, টাটা।